আমি কালকে গ্রামে গিয়েছিলাম, আমাকে একজন, ভাই আপনাকে কিন্তু এই গণশত্রু বলেছেন। গ্রামের একটা লোক, ফার্মার, খুব শিক্ষিত না, উনি জেনে গেছেন যে আমি একজন গণশত্রু। আমি এবং আমার কোনো সিকিউরিটি ছিল না, আমার ওয়াইফ তো ওরিড হয়ে গেলেন, তোমার সিকিউরিটি থাকা উচিত। সে হয়তো আমাকে এসে বলতেছে যে না আপনি গণশত্রু, মানে কিছু করছে না, অন্য কেউ তো হয়তো আরও সিরিয়াস ইয়ে নিতে পারে। তো পুরো আমি দেখছি যে আমার কেন যেন মনে হচ্ছে একটা সেন্স অফ আমার হিস্ট্রি যেগুলো পড়া আছে, আমার মনে হচ্ছে যে আর ওই আগেকার টেনশনগুলো তো মানে ক্যাম্পাসগুলোতে ছিল বা ফ্রেন্ড মহলে ছিল, এখন তো পুরো সোশ্যাল মিডিয়ার কারণে প্রত্যেকের ওই টেনশনটা everyone is being infected. তো এই জায়গায় দাঁড়িয়ে আসলে আমরা রিফর্মের কথাগুলো বলছি, আমরা ডিবেট করছি, এবং আমার দেখা বাংলাদেশে এর চেয়ে ব্রিলিয়ান্ট ডিবেট আর হচ্ছে না। এবং ডিবেটগুলো আসলে সেই বিএনপির একত্রিশ দফার আমলের থেকেই শুরু, ওনারা যখন এটা নিয়ে ডিবেটটা শুরু করলেন সেখান থেকেই শুরু হয়েছে। এখানে খসরু ভাই আছেন, খসরু ভাই আমার মনে হয় যে উনি ওই সময় এটা অনেকগুলো ডিবেট লিড করেছিলেন। তো এখন যেগুলো ডিবেট হচ্ছে, আমরা আমাদের ইন্টারিম গভর্নমেন্ট আমরা এটাই চাচ্ছিলাম যে ম্যাসিভলি ইন্টেন্সিভলি ডিবেটগুলো হোক, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা গ্রুপ যাতে এই ডিবেটে অংশগ্রহণ করে, কি বাংলাদেশ চাই। যেই ডিবেটগুলো সতেরোশো সত্তর আশির দশকে আমেরিকায় হয়েছে তার ফসল আমেরিকান পিপল দুইশো বছর আড়াইশো বছর ধরে পাচ্ছেন। আপনি দেখেন না, নাইনটিন সেভেন্টি টুতে জাস্ট ছয় মাস পরেই সেভেন্টি ওয়ানের কর্নেল জিয়াউদ্দিন হলিডেতে বিখ্যাত লেখা লিখলেন। উনি হ্যাপি না, হি মানে ওনার যেটা হচ্ছে উনি ডিসইলিউশন হয়ে গেলেন। তারও পরে যে সেভেন্টি থ্রি সেভেন্টি ফোরে এসে রক্ষী বাহিনী ভার্সাস জাসদ, আমার খালা আমার মনে আছে, আমার খালা থাকতেন ঝিনাইদহ, উনি উনি ওনারা মাসের পর মাস বাসায় থাকতে পারতেন না রক্ষী বাহিনীর অত্যাচারে, ওনার হাজব্যান্ডরা ওই আন্ডারগ্রাউন্ডের পার্টি করতেন। তো এরপরে যে আমরা এইটিজের দশকটা একটা আমি বলবো যে লস টিকেট, আমরা কিছুই করতে পারিনি। তারপরে এই পুরো গভর্নমেন্টটা আনরাভেল হয় দুইটা মেজর ফ্লাডে, এবং এটার ফলে যেটা হয় যে আমরা আবার আমাদের মানে এই ওই গভর্নমেন্টটার তার যে সাম সর্ট অফ যে স্ট্যাবিলিটি সে ব্রুটালি ইম্পোজ করছিল সেটা আনরাভেল হয়ে যায়। পরে আমরা মহৎ একটা ডেমোক্রেটিক আন্দোলন পেয়েছি। কিন্তু তারপরে যেটা সলিউশন সাত পার্টি আর পনেরো পার্টির ওয়েস্টমিনিস্টার, ওইটা আমাদের ওইটা আনরাভেল করতে পনেরো বছর লেগেছে। জাস্ট পনেরো বছরের মধ্যে আমরা কেয়ারটেকার সিস্টেম কন্ট্রোভার্সিয়াল করে ফেলেছি। কোনো ধরনের আমাদের মানে এটা দুইটা পার্টি প্রথমটা ঠিক মতো করার পরে পরের ইয়েতে এসে সবাই রেস্টলেস হয়ে পড়লেন যে না, এই জায়গাটায় আমরা আমাদের মানে আমরা যেভাবে কেয়ারটেকার গভর্নমেন্টে যাচ্ছি, আমরা আমাদের মতো করে আমরা এটাকে এটাকে গড়ে নিব, সেটার ক্ষেত্রে কি এই সমস্যাটা তৈরি হয়। এবং পরবর্তীতে হাসিনা তো পুরো এটাকে কবরে ঢুকিয়ে দেন। এবং আপনি দুই হাজার সাত আটে দেখেন অ্যানাদার লাইক প্রথমে যখন মিলিটারি টেক ওভার হলো, কারো কারো মধ্যে আমি এনথুসিয়াজম দেখেছি, বাট এটা একটা ব্রুটাল গভর্নমেন্ট ছিল, লোকজনকে নিয়ে যে এক্সট্রাক্টেড করা হতো তাদের কনফেশন, এবং ওগুলো আবার সিডি পাঠিয়ে দেওয়া হতো বিভিন্ন পত্রিকায়। একমাত্র বোধহয় নিউ এজ ছাড়া কোনো পত্রিকা, সমস্ত পত্রিকা আমরা ওই গভর্নমেন্টকে কোঅপারেট করেছি, তাদের সিডিগুলো ছাপিয়েছি। আমাদের আমরা অবলিভিয়াস ছিলাম যে পুরো ইয়েটা মানে কনফেশনগুলো তাকে ব্রুটালি টর্চারের মাধ্যমে নেওয়া হয়েছে। এবং ওই পুরো গভর্নমেন্টের একটা অ্যাচিভমেন্ট আপনি দেখবেন যে এটা খুব ফলো করে হচ্ছিল যে এক্সিকিউটিভ থেকে জুডিশিয়ারিকে ইয়ে করা, যেন এই, এবং ওইটাকে হাইপ আপ করা হলো যে বাংলাদেশে এই প্রথম ট্রুলি অর্থে জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্ট হলেন। আপনি যদি ওই পুরো দুই বছরে দেখেন রিফর্মের কল্প খালি ওই একটাই, এর বাইরে কোনো রিফর্ম হয়নি। That was a huge failure. পুরোপুরি এইটার চেয়ে বড় ফেইলিউর আর কিছু হয় নাই। আমাদের তো জুডিশিয়ারি তো ইন্ডিপেন্ডেন্ট তো হয়ই নাই, বরং আরও গভর্নমেন্টের পার্ট হয়ে গেছে। পরবর্তীতে আমরা দেখেছি চিফ জাস্টিসের প্রতি কি করা হয়েছে, যতগুলো বিচার দেখেন বিচারগুলো কি হয়েছে, কিছুই হতো না।